হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট।
হাজারো মানুষের অশ্রুসিক্ত বিদায়ে চিরনিদ্রায় কুটি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম জিতু। তানভীর আলম ডালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ডালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
জেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ ইলিয়াস বলেন,
আজকে আমরা যে মায়াতে জানাজা পড়তে আসছি, মরহুম জিতু মিয়া সাহেব, উনি অত্র এলাকার চেয়ারম্যান ছিলেন, বিএনপির সভাপতি ছিলেন এবং অত্র এলাকার বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলেন, সামাজিক প্রতিষ্ঠানের সাথে। আজকে উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আমরা বিএনপি এবং অত্র এলাকা অভিভাবক শূন্য হয়ে গেলাম। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং পাশাপাশি আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করি, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন এবং অনতিবিলম্বে যেন আমাদের হাতে ফিরিয়ে দেন। আমরা যেন ওনাকে নিয়ে আগামী সংসদ নির্বাচন করে এই দেশে একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রে উনি যে প্রতিবাদী রানী ছিলেন, উনি আজকে আমাদের বিজয় দেখে যাক, সেই কামনা রেখে আমার বক্তব্য।
জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বেলাল উদ্দিন সরকার তুহিন বলেন,
নজরুল ইসলাম জিতু ভাই ছিলেন বিএনপির একজন নিবেদিত নেতা, উপজেলা ভাইস চেয়ারম্যান ছিলেন, সাবেক সভাপতি এবং তিনবার চেয়ারম্যান ছিলেন। এখানে যে মিলন যে জানাজা এসেছে, এর চেয়ে প্রমাণিত হয় অত্যন্ত জনপ্রিয় এবং ভালো লোক ছিলেন। মরহুমের আত্মার মাগফিরাত কামনা করছি। সবারই আল্লাহর কাছে দরখাস্ত হইল ওনাকে বেহেশত নসিব করুক, এই হলো আমার।
কসবা উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান বলেন,
বিসমিল্লাহির।
জনাব মুশফিকুর রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
ধন্যবাদ সকল মিডিয়া সাংবাদিক ভাইদেরকে।
আমরা কৃতজ্ঞতা বলে তার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সকল নেতাকর্মী যারা উপস্থিত হয়েছেন সবার প্রতি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি।
আজকে যার জানাজায় আমরা এসেছি উনি ছিলেন নজরুল ইসলাম জিতু সাহেব। তিনি এই ইউনিয়নের দুইবারের চেয়ারম্যান এবং আমাদের বিএনপির একজন নিবেদিত প্রাণ নেতা, সাবেক সভাপতি, সাবেক উপজেলা বিএনপির সহসভাপতি, আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন এবং সারা জীবন উনি বিএনপির রাজনীতি করে গেছেন।
আপনারা দয়া করে লাইনে যান, দয়া করে লাইনে চলে যান। আমরা আসলে নেতাকর্মীদের শুধু পরিচয় করে দিতে পারবো, সবাইকে বক্তৃতা দেওয়ার সুযোগ নাই।
এখনো আমাদের সাথে একজন অভিভাবক হিসাবে আমাদের বর্তমান যিনি দলের কাণ্ডারি কবির আহমদ ভূঁইয়া সাহেবের নেতৃত্বেই আমাদের সাথে একসাথে উনি এই দল করে গেছেন এবং তার জীবনটা ছিল মানুষের জন্য।
আপনারা একটু আমাদের সহযোগিতা করবেন প্লিজ, আপনারা চলে যান। আমাদের ইঞ্জিনিয়ার মাইজে ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং নাসির উদ্দিন হাজারি ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সকাল থেকে রাত্র 12টা 1টা পর্যন্ত মানুষের জন্য উনি জীবন বিলিয়ে দিয়েছেন।
আমরা
আমিও আমার ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম, তো আমি দেখেছি যে ওনার মতো একজন নিবেদিত প্রাণ, মানুষের জন্য এত আকাঙ্ক্ষা, এত ভালোবাসা, এত সময় দেওয়ার মতো লোক জনপ্রতিনিধিদের মধ্যে আমি খুব কমই দেখেছি।
ব্রাহ্মণবাড়িয়া জেলা যুব সাধারণ সম্পাদক জনাব হেলাল সরকার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমরা আজকে যাকে হারিয়েছি, এমন একজন মানুষকে হারিয়ে আমরা অত্যন্ত ব্যথিত।
প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমরা এই জাতীয় এই ধরনের একজন মহামানব সমাজ থেকে চলে যাওয়ার পর একটা বড় ধরনের একটা সমাজে ঘাটতি হবে আমি আশা মনে করি।
দয়া করে আপনারা লাইনে চলে যান, দয়া করে আপনারা লাইনে চলে যান।
তো আমরা আশা করি যে আমরা যদি তার জীবনকে অনুসরণ করি,
আন্দিপুর ইউনিশিয়া গঙ্গা সুন্দর কৃষক ইলিয়াস আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
অনুকরণ করি, তাহলে আমরা অনেক এই সমাজের জন্য, এই দেশের জন্য, রাষ্ট্রের জন্য অনেক আমরা কাজ করতে পারবো।
আমরা কৃতজ্ঞতা
কসবা উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ইকলিল আজম বলেন,
সাবেক এমপি
খালেদা জিয়ার চেয়ারপারসনের উপদেষ্টা আলহাজ মুশফিকুর রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন, তার জন্য দোয়া করবেন। আমাদের বিএনপি অনেক নেতৃবৃন্দ কবির আহমদ ভূঁইয়া সহ উপস্থিত আছেন, সবার জন্য দোয়া করবেন। আমি এই জিতু ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করি।
কসবা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন বলেন,
একটি দিন যে দিনে আমরা এই কসবা উপজেলার একজন বিএনপির একজন মহান পুরুষকে হারিয়েছি, যিনি নজরুল ইসলাম জিতু ভাই। উনি কসবা উপজেলা মানুষ ওনাকে অনেক পছন্দ করতো। আজকের এই জানাজায় প্রমাণ হয় উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আমরা এই কুটি ইউনিয়নবাসী এই নজরুল ইসলাম জিতু ভাই আরেকজন নজরুল ইসলাম জিতু ভাই তৈরি হতে আমার মনে হয় 100 বছর লাগবে, কারণ এরকম একজন নেতা এবং সামাজিক নেতা, এইরকম একজন সাংগঠনিক নেতা এই কসবা উপজেলাতে আমরা দ্বিতীয়বার আর পাবো কিনা আল্লাহ জানে। আমি ওনার জন্য দোয়া করি এবং ওনার পরিবারের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।